শুক্রবার দুপুরে একেবারে পর্যটকের ঢল, জোয়ার, রীতিমতো জোয়ার চলছিল। জোয়ার এখন শেষ হয়ে গেছে, এখন ভাটা শুরু হয়ে গেছে। তো এই ভাটা পড়ার সঙ্গে সঙ্গে একেবারে পর্যটক, অসংখ্য অসংখ্য পরিমাণে পর্যটক নেমে গেছেন সেই দীঘার সমুদ্র সৈকতে। একেবারে স্নানের আনন্দে মেতে উঠেছেন দীঘার সেই বালুর ঘাটে। দেখতে পাচ্ছ সরাসরি লাইভ আপডেট। অবশ্য প্রত্যেক বলবো, প্রতিদিনের নেই প্রতিদিন লাইভ আপডেট আপনারা এইভাবে অবশ্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিন আপনারা বাড়িতে বসে এরকম দীঘার সুন্দর সুন্দর চিত্র আপনারা বাড়িতে বসে পেয়ে যাবেন। দীঘার সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ আপডেট। তো লাইভ দেখতে থাকো, সঙ্গে থাকো, সাপোর্ট করতে থাকো। সেই old digha beach থেকে সরাসরি live update, YouTube channel king of sea, তারই সঙ্গে রয়েছে ফেসবুক পেজ। সম্পূর্ণভাবে এটা বালির beach, আপনারা এখানে এলে একেবারে নিরাপদভাবে স্নান করতে পারবেন। এখানে বোট রাইডিংও করতে পারবেন, ক্যাম্পও করা রয়েছে দেখতে পাচ্ছ। এখানে ডাব, কাঁকড়া, চিংড়ি, সি ফুড জাতীয় খাবার এখানে অ্যাভেলেবেল, আপনার বসে সমুদ্র দেখতে দেখতে খেতে পারবেন। এখানে জুতো নিয়ে এলেও জুতো রাখার ব্যবস্থা রয়েছে। এই ক্যাম্পগুলোতে আপনারা ডাব টাব খেয়ে বসবে, জুতোও রাখতে পারবেন। অবশ্য প্রত্যেকে কেমন লাগছে অবশ্য কমেন্টের মাধ্যমে জানাতে পারো। সেই old digha সমুদ্র সৈকত বালির ঘাট থেকে সরাসরি লাইভ আপডেট দেখছেন Digha king of sea YouTube channel, তারই সঙ্গে রয়েছে ফেসবুক। অবশ্য কমেন্টের মাধ্যমে জানাতে পারো আজকে দীঘাটা কেমন লাগছে এবং আজকের ভিডিওটি কেমন লাগছে। দেখতে পাচ্ছ পুরো ভাটা পড়ে গেছে, ভাটা পড়ার সঙ্গে সঙ্গে পর্যটকের ঢল একেবারে নেমে পড়েছে সেই digha বালির ঘাটে।
আর আজ পুরোটাই মেঘলা ওয়েদার রয়েছে, কখনো মেঘ কখনো বৃষ্টি, চড়া রোদ্দুর কখনো কখনো আসছে। তারই সঙ্গে পর্যটকেরা একদম আনন্দ উপভোগ করছেন, দীঘার সমুদ্র সৈকত স্নানের আনন্দে মেতে উঠেছেন। সেই দীঘার বালিঘাট থেকে লাইভ ফুটেজ আপনাদের সামনে তুলে ধরেছি। অবশ্য ভালো লাগলে চ্যানেলটিকে শেয়ার করবেন, সাপোর্ট করবেন, একটি করে লাইক করে দেবেন। Digha king of sea YouTube channel, তারই সঙ্গে রয়েছে ফেসবুক পেজ। দীঘার সম্বন্ধিত কিছু জানার থাকলে অবশ্য কমেন্টের মাধ্যমেও জানাতে পারো। দেখতে পাচ্ছ সেই এখনও বহু পর্যটক আসছে স্নানের জন্য, আর গুটি গুটি পায়ে বহু পর্যটক যে যার হোটেলের দিকে রওনাও দিয়ে দিয়েছে। অনেকক্ষণ ধরে অনেক পর্যটকও স্নান করছে, আরও পর্যটকও আসছে, এখনও বহু পর্যটক আসছে সেই বালির ঘাটে। কারণ এখন তো পুরো জোয়ার ওদিকটা কোনো প্রকারভাবে কোনো ওদিকে নামতে দিচ্ছে না, টোটালটাই পাথর রয়েছে। আর এটাই একমাত্র সুন্দর beach, যেটা বালির beach, বালুর ঘাট, ওটাকে বলা হয় দীঘার বালুর ঘাট। তো new digha থেকেও বহু পর্যটক আসেন এখানে স্নানের জন্য, কারণ এটা পুরো একেবারে নিরিবিলি, একদম নিরাপদ beach. আপনারা ফ্যামিলি, ছোট ছোট বাচ্চা নিয়ে এসেও এখানে সম্পূর্ণ নিরাপদভাবে আপনারা স্নান করতে পারবেন। প্রতিটা মুহূর্ত এখান থেকে প্রশাসন কড়া নজরদারি রেখেছেন, কোনো প্রকারভাবে কোনো পর্যটকের সমস্যা অসুবিধা হবে না। ঘুরিয়ে করছি আর
একবারে
4টা,
একটু কম আছে, আমি একবার ঘুরে দেখবো।
কিন্তু কি জানো তো, পরে 1K হয়ে যাচ্ছে, পরে 1K হয়ে যাচ্ছে, দুদিন খানি পর 1K view.
হ্যাঁ হ্যাঁ,
ভালো তো, আমার ওয়াচ টাইম কমপ্লিট।
না এটাতে লম্বাতে কুইকলি হয়,
হ্যাঁ,
ওটাতে টাইম লাগে।
তো অবশ্য দেখতে থাকো সেই সমুদ্রর দৃশ্যমান কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরেছি। আর অবশ্য চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনের ন্যায় প্রতিদিন আপনারা লাইভ আপডেট এরকম digha থেকে সরাসরি পেয়ে যাবেন দীঘার কিছু চিত্র।
ও ভাই, ওই এইভাবে না, ওইদিকে ওইদিকে আমরা ওইদিকে স্নান করো, ওইদিকে না।
দেখতে পাচ্ছেন এখনও বহু পর্যটক স্নানের জন্য আসছেন সেই দূর দূরান্ত থেকে টোটো অটো করে। আর আপনারা এখানে এলে অ্যাভেলেবেল টোটো অটো পাবেন। এখানে স্ট্যান্ড রয়েছে দেখছেন, এই যে টোটো এবং অটো, এদিকটা রয়েছে অটো, এদিকটা রয়েছে টোটো। আর যাদের প্রাইভেট কার রয়েছে আপনারা প্রাইভেট কার নিয়ে এলে ওদিকটাও পার্কিং করতে পারবেন। ওই যে দেখতে পাচ্ছেন সরাসরি সামনে একটা একদম মোহনা রয়েছে, ওই মোহনা বিচের একটা মোহনা যেতে গেলে বিচটি ওই পাশ ধরে যেতে হয়, পুরো মেরিন ড্রাইভ রোডের পুরো পাশেই এই বিচটি দেখতে পাচ্ছেন, একেবারে মেরিন ড্রাইভের সামনেই পুরো beach. আপনারা সকালে যখন মোহনা যান এই বিচের পাশ ধরেই মোহনা যেতে হয়। তো এইখান থেকে আপনারা অবশ্যই স্নান করতে আসবেন। যখনই digha আপনারা প্ল্যানিং করছেন, digha এলে আপনারা অবশ্যই এই বিচটিতে আসবেন স্নানের জন্য। একেবারে সুন্দর একদম সুলভ beach.
বহু পর্যটক নেমে গেছেন দেখছেন। এখন তো অফ সিজন চলছে, অফ সিজনেও এতটা পরিমাণ পর্যটক, তাও খুবই ভালোর বিষয়।
লাইক করে দিও, লাইক করে দিও। কারা কারা রয়েছে লাইক করছো না কেন তোমরা?
ঝটপট করে লাইক করে দাও, ঝটপট করে লাইক করে দাও।
এত সুন্দর।
আমাদের ভিডিও করার একটাই আগ্রহ, লাইক, কমেন্ট এবং শেয়ার, এই তিনটে জিনিসের জন্য আমাদের ভিডিও।
আর একটা সাবস্ক্রাইব।
আর একটা হচ্ছে সাবস্ক্রাইব। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে সাপোর্ট করে দেবেন।
এই বিচটাকে দেখলে মনে হচ্ছে যেন বিদেশের কোনো একটা beach, একেবারে গোয়ার প্যাটার্নের beach.
গোয়ার প্যাটার্নে পুরো beach পুরো রয়েছে। গোয়ার যে বাগা beach, সেই বাগা beach পাশে রয়েছে পাথর, পাথরের উপর রয়েছে বসে সমুদ্র দৃশ্যমান করার জন্য একটি চেয়ার সুলগ্নভাবে লাগানো রয়েছে।
আকাশ,
তো সেটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে ব্যাক সাইড, এটা পুরো একেবারে গোয়ার বাগা beach থেকে সরাসরি লাইভ দেখছো। তারই সঙ্গে দেখতে পাচ্ছ আজকে এদিকটা পুরো একদম ঘন কালো মেঘে ঢেকে রয়েছে digha সমুদ্র, পুরোটাই কালো অন্ধকার, তারই সঙ্গে নিম্নচাপ।
কালো কালো মাথাও দেখা যাচ্ছে।
আর এদিকটা দেখতে পাচ্ছ একেবারে ঘন কালো পর্যটক ছেয়ে গেছে পুরো digha সমুদ্র, একেবারে ভরে উঠেছে আজ পর্যটকের। অবশ্য লাইক করো, লাইক করো, ঝটপট করে লাইক করে দাও। এখনও যারা যারা লাইক করোনি ঝটপট করে লাইক করে দাও। দেখা যাক কে ফার্স্ট লাইক করছে, কার কার হাতে আজকে শুভ হালখাতা খোলা হচ্ছে, লাইক করে দেখা যাক। কমেন্ট করতে থাকো, লাইক করতে থাকো, শেয়ার করতে থাকো, অপরকে দেখার সুযোগ করে দাও। এখনও বহু পর্যটক গুটি গুটি পায়ে আসছে যাচ্ছে। সরাসরি লাইভ আপডেট দেখছেন সেই digha ভোরসাগর beach বালুরঘাট থেকে লাইভ আপডেট। কেমন লাগছে অবশ্য কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দাও, ঝটপট করে লাইক করে দাও। স্ক্রিনে ডবল ট্যাপ করলে অটোমেটিক লাইক হয়ে যাবে।
ফেসবুক পেজে যারা পেজটাকে অবশ্যই ফলো করে রাখবে। তাছাড়া তোমাদেরকে দেখার সুযোগ করার জন্য শেয়ার করে দিতে হবে। দীঘার সম্পূর্ণ সকাল থেকে শুরু করে একবারে রাত পর্যন্ত। আজকের আপডেট থেকে আজ যেহেতু শুক্রবার, আর এই শুক্রবার হচ্ছে উইকেন্ডের প্রথম দিন, তাই তিনটা দিন থাকে উইকেন্ড, তা হচ্ছে শুক্র, শনি, রবি। এই শুক্র, শনি, রবিবারকে কেন্দ্র করে দীঘার পর্যটকের প্রত্যেকটা মুহূর্তে আমরা ঘন কালো মেঘে ঢাকা হয়ে পড়েছে দীঘার সৈকত সরণি। সকাল থেকে চলছিল প্রবল বৃষ্টি, বৃষ্টি, বৃষ্টি। আর বৃষ্টির ফাঁকে ইতিমধ্যে ভাটা হওয়ার সাথে সাথে আমরা রৌদ্রোজ্জ্বল দুপুর দেখতে পাচ্ছি। আর সেই রৌদ্রোজ্জ্বল দুপুরের থেকে আমরা বসে তোমাদের কাছে লাইভ আপডেট তুলে দিচ্ছি। কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানিও। আর তাছাড়া জুম করে অবশ্যই দেখতে পাচ্ছ অনেকটা দূরে রয়েছে, যে জায়গায় চান করছে তা থেকে অনেকটা দূরে রয়েছে।
আর ওই যে রাস্তাটা দূরের দিকে দেখতে পাচ্ছ,
ভোরসাগর কমেন্ট করেছে digha সমুদ্র ছাড়া কি অন্য কিছু ভিউ নেই? এটা digha সমুদ্র তোমাকে কে বললো? এটা তো গোয়া বাগা beach থেকে সরাসরি লাইভ চলছে। বলছি কমেন্ট করি সেবই বলছি। চাঁদু কি কাজ করেছি মানে?
চাঁদ নেই। গাইজ, কারা কারা লাইভে এসে প্রত্যেকে ঝটপট করে শেয়ার করে দাও। শেয়ার করছো না কেন তোমরা? অন্যকে দেখার সুযোগ করে দাও।
লাইক করতে থাকো, লাইক করতে থাকো। সেই old Digha সমুদ্র সৈকত থেকে একেবারে
লাইভ
লাইভ আপডেট আপনাদের সামনে তুলে ধরেছি।
লাইভ।
কি বললেন কিছু বুঝতে পারলাম না। ঠিক আছে, আর একবার বলো, তারপর বুঝে নেব। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। সেই old Digha ভোরসাগর beach থেকে ছুটে আসা লাইভ, একেবারে হাসিমুখী ঢেউয়ের জলোচ্ছ্বাসে পর্যটকেরা একেবারে।
আরে কমেন্ট করছো না কেন কেউ? লাইভে তো রয়েছো, কমেন্ট করছো না কেন? কমেন্ট করতে কি ভালো লাগে না নাকি? জাল পকেছি কে?
বিদ্যুৎ দোকানের সামনে আমি আছি। ঠিক আছে, আসতে থাকো। হ্যাঁ, ওই যে গামছা পরা মাল আসছে, ওই যে ওই দেখা যায় গামছা পরা, এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে উল্টো পাল্টা কমেন্ট করছিল এতক্ষণ ধরে। ওই ছেলেটা আসছে, এখানে আসুক, ওকে ধাক্কা মেরে নিচে ফেলে দেবো। তো বন্ধুরা প্রত্যেককেই বলবো শুভ দুপুর, স্বাগত জানাই। তারই সঙ্গে দীঘার সমুদ্র সৈকতে পর্যটকদের স্বাগত জানাই। আজ মেঘলা আকাশ, তারই সঙ্গে ঝিমঝিমিয়ে বৃষ্টি, কখনো বা টিপির টাপুর বৃষ্টি চলে আসছে, কখনো কখনো চড়া রোদ্দুর, ভ্যাবসা গরম।
কখনো আবার টুপুর টাপুর বৃষ্টি হয়।
সেই আনন্দে পর্যটকেরা মেতে উঠেছেন দীঘার সমুদ্র সৈকতে স্নানের আনন্দে। দেখতে পাচ্ছ, তারই ফুটেজ আজ আপনাদের সামনে তুলে ধরেছি। কেমন লাগছে অবশ্যই একটি লাইক করে দিও, লাইক করে দিও, লাইক করে দাও।
এটা মশলা মুড়ি দোকানওয়ালা আসছে, গামছা পরে আসছে,
আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনের ন্যায় প্রতিদিন লাইভ আপডেট আপনারা বাড়িতে বসে এরকম সরাসরি দেখ।
গামছা পরা মশলা মুড়িওয়ালা আসছে। প্রত্যেকে দেখতে পাচ্ছ দাদা, এই হচ্ছে দীঘার সম্পূর্ণ
সেই দীঘার সমুদ্র সৈকত থেকে ছুটে আসছে কালো মেঘে ঢাকা এক বজ্রপাত, তারই সঙ্গে রয়েছে গামছা পরা মাল।
বৃষ্টি হয়।
আপনি কিরকম বেইমান করছে।
কিরে কমেন্ট করলো
ঠিক আছে, আজকের মতো এখানে রাখছি, দেখা হচ্ছে নেক্সট লাইভে, টাটা বাই।
লাইভ এসে
দেখা হচ্ছে, ঝটপট করে লাইক করে দিও, ঝটপট করে, আর অবশ্যই শেয়ার করে দিও।
আমি ইয়ে করে
ওই এ কমেন্ট করলা প্লাস দেখ কমেন্ট করলা যখন লাইক করলা ঠিক আছে না, লাইক হই
আরে আমার তাও ব্যবহার করাটা ঠিক নেই। একা একা চালিয়ে কে তাহলে সেটি আমি টোটোটা দেখলি কিরকম না রে জন্য আছে
না, যাইনি তো, খাইনি খাইনি তো কোনটি দেখলি? আমি একা যাই, আমি একা যাই,
কে নিয়ে আমি কইলি
আমি আর
আমি পারলি হাতে
সেটা
তো বন্ধুরা আজকের মতো এখানে লাইভটি শেষ করছি। শুভ দুপুর, সবাইকে স্বাগত রইল। আবার নেক্সট লাইভে আসবো ঠিক রাত্রি 9টায়, তো প্রত্যেকে চলে আসবে ঝটপট করে, ঠিক রাত 9টায় আবার নেক্সট লাইভে আসছি। শুভ দুপুর বন্ধুরা, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
গণেশ পূজা উপলক্ষে।